দুঃখিত, তখনকার লাইভটা ডিলিট করে দেওয়া হয়েছে। এখানকার যারা কর্মরত আছে তারা ডিলিট করে দিয়েছে লাইভটা। তো এখন আমরা যাচ্ছি সাফা মারওয়া করতে। সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন। এটাই হলো, সবাই লাইভটা শেয়ার করে দেবেন। তখনকার ওই লাইভটা আর কি সিকিউরিটি দেখার কারণে ডিলিট করে দিয়েছে। এটা হলো সাফা মারওয়া, এটাই সেই সাফা মারওয়া। সাফা মারওয়া করার উদ্দেশ্যে রওনা হলাম এখন। সাফা মারওয়া করার উদ্দেশ্যে রওনা হলাম এখন। এটাই সেই সাফা মারওয়া। সবাই লাইভটাকে সবাই লাইভটাকে শেয়ার করে দিবেন। লাইভটাকে শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবেন। তখনকার ওই কাবা শরীফের লাইভটা ওখানকার সিকিউরিটি দেখে ফেলার কারণে লাইভটা হয়তো তাদের কি মনে হয়েছে ডিলিট করে দিয়েছে। তো এই সাফা মারওয়া লাইভটা সবাই শেয়ার করে দিবেন। সাফা মারওয়াটা উমরার শেষে করাটা হলো আমাদের জন্য ওয়াজিব।
রাত বাজে এখন দুটা ষোলো। দেখেন কত মানুষ। আল্লাহ তাআলা আমাদেরকে কেনই ভালোবাসবে না? এটাই হলো ইসলাম ধর্ম। এটা হলো সাফা, ওই যে দেখতে পাচ্ছেন ওই পাশে হলো মারওয়া। এটার সাত চক্কর দিতে হয়। দেখি লাইভটা সবাই শেয়ার করে দিবেন, লাইভটা সবাই শেয়ার করে দেবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইভটাকে শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে যাবেন ভিডিওটা কেমন হয়, লাইভটা। হয়তো সম্ভবত আর আমি এরকম লাইভ নিয়ে আসতে পারবো না, এরকম ভিডিও দিতে পারবো না, কারণ সমস্যা রয়েছে, সেই দিকে চলে যেতে হবে সম্ভবত। লাইভটা শেয়ার করে সবাই পাশেই থাকবেন আর কমেন্টে বলে যাবেন কে কোথায় থেকে আমার লাইভটা দেখতে পার দেখতেছেন, আমার লাইভটা কে কোথায় থেকে দেখতেছেন সবাই কমেন্টে বলে যাবেন। কে কার কার সৌভাগ্য হয়েছে এই পবিত্র কাবা শরীফ সামনে থেকে দেখার এবং সাফা মারওয়া করার, সবাই কমেন্টে বলে যাবেন।
এখন ওই পাশ থেকে ঘুরে সাফার এক চক্কর হয়ে গেছে আমার, আর এখন মারওয়ার এক চক্কর। সাফা এন্ড মারওয়া দুটা মিলে সাত চক্কর দিতে হয়। এটা সকল হাজিদের জন্য ওয়াজিব। আর সামনে যে সবুজ বাতিটা দেখতে পাচ্ছেন, ওই বাতিটা হলো আমাদের পুরুষদের জন্য দৌড়ানো ওয়াজিব, মহিলাদের জন্য না। যদি আমার কথা কথায় ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও। প্রথমে যে লাইভটা শুরু করেছিলাম কাবা শরীফ তাওয়াফ করার পরে, ওই লাইভটা এখানকার সিকিউরিটিটা ডিলিট করে দিয়েছে, তাই আর লাইভ করতে দেয় নাই ওই জায়গা। এখন মারওয়ার সবুজ বাতির নিচে চলে এসেছে। এখন আমাদের পুরুষদের জন্য দৌড়া দৌড়ানো ওয়াজিব।
আজকের লাইভটা এই পর্যন্তই, কারণ আমার ভয় লাগতেছে কখন আবার এসে সিকিউরিটি বলে যে লাইভ করছো কেন। প্রথমত একবার ধরেছিল, তখন বলে দিয়েছে তানিমারা, পরের বার দেখবে তো আমারে মোবাইল নিয়ে নেবে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইভটা সবাই শেয়ার করে দেবেন। আজকের মতো লাইভ এখানে শেষ।